নমস্কার, আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃত সত্যের বিশ্লেষক। ফ্রেন্ডস, মানুষ হিসাবে আমার একটি প্রশ্ন, আমরা কি সত্যিই সুখে আছি, নাকি সংসার, রাষ্ট্র, চাকরি, অর্থনীতির পেছনে ছুটে শুধু বেঁচে থাকার ভান করছি? আমরা কি শুধু বাঁচছি সুখের খোঁজে, নাকি বেঁচে থাকাটা আসলে এক অন্তহীন সংগ্রাম? আধুনিক সমাজে আমরা যত এগিয়ে চলেছি, ততই যেন কিছু একটা হারিয়ে ফেলেছি। তা হলো প্রকৃত আনন্দ, প্রকৃত মানবতা এবং প্রকৃত বেঁচে থাকার স্বাদ। আমরা এখন এমন এক দৌড়ে সামিল হয়েছি যার শেষ কোথায় তা আমরা কেউ জানি না। অর্থ পেতে গিয়ে আমরা শান্তি হারিয়ে ফেলেছি। চাকরি পেতে আমরা আমাদের নিজস্বতাকে বিসর্জন দিচ্ছি। সমাজে মান সম্মান পেতে গিয়ে আমরা আমাদের সততা ভুলে যাচ্ছি। আমরা মানুষরা সুখ বলতে শুধু বাহ্যিক কিছু, অর্থাৎ বাড়ি, গাড়ি, টাকা পয়সা, পদমর্যাদা, এগুলোকেই বুঝি। কিন্তু প্রশ্ন হলো, প্রকৃত সুখ কি কখনো বাইরের জিনিসে পাওয়া যায়? আমরা তো একটা প্রাণী, শুধু বুদ্ধি বেশি বলে নিজেদের মানুষ বলি, কিন্তু প্রকৃতপক্ষে সেই বুদ্ধি যেন আমাদের প্রকৃতি থেকে দূরে সরিয়ে দিচ্ছে। অন্য সকল প্রাণীরা প্রকৃতির নিয়মে চলে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে, বাঁচে, কিন্তু আমরা আসলে আমরা প্রকৃতি থেকে দূরে সরে গিয়ে বসেছি রাষ্ট্রের চৌকাঠে। আমরা মাটি ছেড়ে উঠেছি অর্থনীতির কংক্রিট টাওয়ারে। আমরা হৃদয় হারিয়ে ফেলেছি বিজ্ঞানের যান্ত্রিকতায়। রাষ্ট্র, নীতি, আদর্শ, আধুনিকতা, বিজ্ঞান, সাহিত্য, প্রযুক্তি এবং দর্শন সব কিছু মিলেই আমরা একটি মহাব্যবস্থার মধ্যে আটকে পড়েছি, যা আমাদের প্রাকৃতিক আনন্দ, সত্যিকারের মুক্তি আর নিখাদ সুখ থেকে সরিয়ে রেখেছে। এগুলি তৈরি হয়েছে আমাদের কল্যাণের জন্য, কিন্তু এখন এইসব আমাদের ব্যস্ত, বিভ্রান্ত আর ব্যর্থ করে তুলেছে। উপলব্ধির এই অন্তরাত্মা থেকে প্রশ্ন উঠে আসে, এত বুদ্ধি, এই সভ্যতা, এই জ্ঞান ও দর্শন আসলে কি আমাদের সুখের কারণ, নাকি দুঃখের মূল?
আমরা কি সত্যিই মানব জীবন উপভোগ করছি, নাকি শুধু একটা ব্যবস্থার অংশ হয়ে ছুটে চলেছি অন্ধ দৌড়ে? শৈশবে আমরা বিশ্বাস করতাম বড় হয়ে সুখ আসবে, চাকরি পেলে সুখ আসবে, বিয়ে করলে সুখ আসবে, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, রুটিন, পেনশন সমস্ত কিছু হলো, কিন্তু সুখ এখনো আসলো না। কারণ এখনো হাজারো ইচ্ছে রয়ে গেল। সুখ সবসময় একটু দূরে, একটু পরের ধাপে। এইভাবে একদিন দেখা যায় আমরা একটি জীবন হারিয়ে ফেলেছি সুখ খুঁজতে খুঁজতেই। আমরা জন্মাই, বড় হই, শিক্ষা নেই, চাকরি করি, সংসার করি, তারপর একদিন নিঃশব্দে চলে যাই। আমাদের পুরো জীবনটা যেন এক অলিখিত চুক্তি। যে সুখের আশায় আমরা শৈশব ত্যাগ করলাম, যে শান্তির আশায় আমরা স্বপ্ন বিসর্জন দিলাম, সেই সুখ কি একবারও আমাদের ধরা দিয়েছে? আমরা সকাল থেকে রাত পর্যন্ত ছুটছি টাকার জন্য, স্ট্যাটাসের জন্য, সুরক্ষার জন্য। কিন্তু এই দৌড়ের শেষে আমরা কাদের হারাচ্ছি? নিজেকে, পরিবারকে, প্রকৃতিকে, নাকি শান্তিকে? রাষ্ট্র, রাজনীতি, নীতি, আদর্শ সব তৈরি হয়েছিল আমাদের ভালো থাকার জন্য, কিন্তু বাস্তবে আজ এই ব্যবস্থাই আমাদের শৃঙ্খলে পরিণত হয়েছে। আমরা একটি সিস্টেমে বেঁধে গেছি, যেখানে স্বাধীনতা নেই, কেবল কর্তব্য আছে, যেখানে প্রশ্ন নেই, কেবল আদেশ আছে। আমরা যেন আর মানুষ নয়, আমরা এখন শুধুই ভোটার, ট্যাক্সদাতা, চাকরিজীবী। রাষ্ট্রের প্রতিটি নীতি এখন আমাদের মনকে নিয়ন্ত্রণ করে, আমাদের স্বপ্নকে রুদ্ধ করে, আর আমরা চুপচাপ তা মেনে নেই। একদিন আমরা প্রকৃতির সন্তান ছিলাম, আজ আমরা প্রকৃতির শত্রু। গাছ, নদী, পাহাড়, আকাশ সব কিছু আমরা কেটে ছিঁড়ে পুড়িয়ে একটা কৃত্রিম সুখ বানিয়েছি। কিন্তু একটা সময় বুঝি প্রকৃতির সেই নিঃশব্দ হাসিই ছিল জীবনের সত্যিকারের শান্তি।
আজ আমরা আধুনিক হয়েছি, আমরা প্রযুক্তিতে উন্নতি হয়েছি, আমরা মহাকাশ ছুঁয়েছি, কিন্তু মায়ের কোলে বসে এক মুঠো অন্ন খাওয়ার আনন্দ, একটি গাছের ছায়ায় বসে নিঃশ্বাস নেওয়ার প্রশান্তি, এই ছোট ছোট মুহূর্তগুলি আজ হারিয়ে ফেলেছি। আমরা এখন প্রকৃতির গান শুনি না, শুধু নোটিফিকেশন শুনি। আমরা এখন আকাশ দেখি না, শুধু স্ক্রিন দেখি। এই আধুনিকতা কি আমাদের মুক্ত করেছে, নাকি এক নতুন দাসত্বের দিকে নিয়ে যাচ্ছে? আমরা বুদ্ধিমান, তাই এত কিছু তৈরি করেছি, কিন্তু সেই বুদ্ধি আমাদেরকে শান্তি দিতে পেরেছে, নাকি বুদ্ধির ব্যবহারে আমরা আরও বেশি জটিল হয়েছি, আরও বেশি দুঃখী হয়েছি? একদিন শিক্ষা ছিল জ্ঞানের জন্য, আজ শিক্ষা শুধুই চাকরির জন্য। শিশুরা আর প্রশ্ন করতে শেখে না, তারা শেখে কিভাবে বেশি নম্বর পেতে হয়। আগের শিক্ষা ব্যবস্থা মানুষ তৈরি করত, আর আজ আমরা শ্রমিক তৈরি করি। ফ্রেন্ডস, আমরা সবাই সুখ চাই, কিন্তু আমরা কেউ জানি না সেটি দেখতে কেমন। প্রকৃতি আমাদের জন্ম দিয়েছে, আমরা গাছ, নদী, আকাশ, পাখির সাথে বড় হয়েছি, কিন্তু আজ আমরা সেই প্রকৃতিকে ধ্বংস করে দিচ্ছি। নতুন বাড়ি বানাতে গাছ কাটি, নতুন রাস্তা বানাতে নদী ভরাট করি। আমরা প্রকৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, আর সেই ডিসকানেক্টেডই আমাদের মধ্যে এক অপূর্ণতা, এক বিষণ্ণতা তৈরি করেছে। আমরা যতই কিছু অর্জন করি না কেন, মনের ভিতরের সেই শূন্যতা আর পূর্ণ হয় না। ফ্রেন্ডস, তাহলে কি আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা, রাজনীতি, অর্থনীতি, জ্ঞান, বিজ্ঞান এসব কি আমাদের প্রকৃত সুখ হানির কারণ? না, আসলে দোষ কোনো বিষয়ে না, দোষ আমাদের অন্ধবিশ্বাসে, আমাদের লক্ষ্যহীন ছুটে চলায়। আমাদের দরকার শুধু একটুখানি থামা, একটুখানি উপলব্ধি করা। আমাদের দরকার চোখ মেলে প্রকৃতিকে দেখা, মানুষ তথা সমস্ত জীবের প্রতি ভালোবাসার মূল্যায়ন করা এবং নিজেকে চেনা। আজ তুমি যদি নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যি বেঁচে আছি, নাকি শুধু বাঁচার অভিনয় করছি?
মানুষ হয়ে, প্রাণী হয়ে, হৃদয় নিয়ে জন্ম নিয়েও আমরা যদি প্রকৃতি, ভালোবাসা, নির্ভেজাল আনন্দ উপভোগ করতে না পারি, তাহলে কিসের জীবন? তাই এই জীবনের উত্তর খুঁজতে শুরু করো আজ থেকেই, কারণ বেঁচে থাকাটা একটা সুযোগ বা উপহার, কিন্তু সত্যিকারেরভাবে বাঁচাটা একটা শিল্প, একটা গভীর অভিজ্ঞতায় পরিপূর্ণতা। ফ্রেন্ডস, হয়তো জীবনের সব প্রশ্নের উত্তর আমরা পাব না, আর তা কখনোই পাওয়া সম্ভবও নয়, কিন্তু প্রশ্নটা করাই হলো বেঁচে থাকার প্রথম সত্যিকারের পদক্ষেপ। তাই সত্য জানতে চাইলে নিজের নিরপেক্ষ অভিজ্ঞতায় দৃষ্টি দ্বারা বস্তুজগৎকে উপলব্ধি করতে হবে, আর অভিজ্ঞতার পূর্ণতা পেতে ট্রুথ উইথ তুষার এর সাথে থাকতে হবে। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। নিজেকে চিনুন, জানুন আর ভাবুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।